নমস্কার ভিউয়ার্স, আজকে এমন একটি বোর্ডের সাথে পরিচয় করে দেবো যেটি কিনা নভেম্বর মাসে কনফার্ম লিস্টিং হতে যাচ্ছে। আর এইটা কিন্তু তাদের লিস্টিং আপডেটে কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে, তারা কিন্তু কনফার্ম নভেম্বর মাসে লিস্টিং করে দিবে। ফাইনাল আপডেট এটা, তারা কিন্তু অলরেডি নভেম্বর মাসে লিস্টিং করে দিবে। এবং কীভাবে এই বটে কাজ করবেন, কীভাবে ইনকাম করবেন এবং কোথা থেকে জয়েন হবেন, এভরিথিং আজকের এই বটে দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back. আচ্ছা, আমরা চলে যাব টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পর আমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে seed, এখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? আমার কিন্তু অলরেডি জয়েন হওয়া, আমার কিন্তু অলরেডি কাজ করা। এখন আপনারা কীভাবে, আপনাদের কীভাবে কাজ করতে হবে, কীভাবে আপনাদের আপনাদের সামনে কীভাবে আসবে, আপনাদের সামনে স্টার্ট বাটন এমন প্লে বাটন এমন একটা কিছু আসবে, আপনারা স্টার্ট করে তারপর প্লেতে ক্লিক করবেন, আপনারা সরাসরি ওই বটে জয়েন হতে পারবেন। শুনুন, আমরা সরাসরি প্লে বাটনে ক্লিক করি। প্লে বাটনে ক্লিক করার পর আপনাদের সরাসরি এরকম একটা অপশনে নিয়ে আসবে। যে মাইনিং সেটে নিয়ে আজকে কাজ করবো সেটা হচ্ছে seed. এরকম মাইনিং সেটে আসার পরে এখান থেকে দেখুন আমাদের উপরে কিন্তু তিনটি কয়েন রয়েছে। আমাদের মাত্র কয়টি কয়েন? তিনটি কয়েন। হামস্টার যেভাবে কয়েন দিয়েছে এটা এগুলো কিন্তু এভাবে কয়েন দিবে না। আর এই এই হাম এটার মধ্যে কীভাবে কাজ করবেন, এখান থেকে কয়েন কীভাবে আরও বাড়াবেন সেই সেই প্রসেসটা আমি দেখে দেবো। এটা কিন্তু আমার সেকেন্ড আইডি, অন্য একটা আইডি আছে, ওইটা আমি আরেকজনের কাছে দেওয়া আছে, ওইটা ও কাজ করতেছে, ঠিক আছে? আমরা এখান থেকে আমরা এটা এটা এটার মধ্যে প্রথমে আপনাদের কয়েন বাড়াতে হলে সর্বপ্রথম আপনাদের নিচের দিকে যেতে হবে। দেখুন এখানে আর নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর লগ ইন বোনাস, এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করে দেখুন এখান থেকে কিন্তু প্রথম দিন আপনারা যদি জয়েন করেন সেখান থেকে লগ ইন বোনাসটা অটোমেটিক পেয়ে যাবেন এবং সেকেন্ড দিন থেকে আপনারা লগ ইন বোনাসটা এখান থেকে গিয়ে নিতে হবে। ক্লিক করলে লগ ইন বোনাসটা আপনারা পেয়ে যাবেন। তারপর কীভাবে নেবেন, তারপর দেখুন সাধারণ কিছু টাস্ক আছে। আমি কিন্তু অলরেডি তিনটা টাস্ক মাত্র পূরণ করেছি, আমি আরও কিছু টাস্ক পূরণ করা বাকি রয়েছে। আমি অলরেডি তিনটা টাস্ক মাত্র পূরণ করেছি। এখান থেকে টেলিগ্রাম স্টোরি দিয়েছি দুইবার, জয়েন মেজর মেজরে তো অলরেডি আমরা জয়েন হয়েছি। আর মেজরের মেজর সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমার অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে। মেজর মেজর কবে লিস্টিং হবে, মেজর কীভাবে মেজরে কীভাবে ইনকাম করবেন, ডাবল পাজল কীভাবে রেগুলার নিতে হয়, সব কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকে। আচ্ছা, এখান থেকে অলরেডি আমি তিনটা টাস্ক পূরণ করেছি। এখন আমি আরও সবগুলো টাস্ক কীভাবে পূরণ করবেন সেগুলো দেখে দেবো। আরও কীভাবে এখান থেকে মাইনিং স্পিড বাড়াবেন। এবং এখানে দেখুন অলরেডি কিন্তু আমার কিন্তু এখান থেকে মাইনিং স্পিড চলতেছে, আর এখান থেকে মাইনিং স্পিডটা আমি আরও দ্রুত করব এবং এখান থেকে আরও বেশি বেশি কয়েন কালেক্ট করব। সেই জন্য আপনাদের এখানে যে সাবস্ক্রাইব seed আপডেট, ওদের ওদের যদি টেলিগ্রাম চ্যানেলে যদি আপনারা জয়েন হয়ে নেন, ওদের যদি টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, সেখান থেকে আপনারা একটি কয়েন কিন্তু পেয়ে যাবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর ওদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি নিয়ে যাবে। সরাসরি কিন্তু আমি কিন্তু অলরেডি ওদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন রয়েছি। এখন আমরা ব্যাকে আবার সিটে যাব। সেটা যাওয়ার পর দেখুন এটা কিন্তু একটু লোডিং নেবে, লোডিং নেবে, একটু লোডিং নেওয়ার পর এখানে এখান থেকে কিন্তু আমাদের কিন্তু কয়েনটা ওরা দিয়ে দিবে, ঠিক আছে? একটু লোডিং একটু লোডিং নেবে। তারপর আপনারা কী করবেন, ওদের একটা ইউটিউব চ্যানেল আছে, ওদের ওদের ওই ইউটিউব চ্যানেলে গিয়ে ওদের সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে এখান থেকে আপনারা ইনকাম পেয়ে যাবেন। তো সেখান থেকে আমরা কী করবো, এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করবো। স্টার্ট বাটনে ক্লিক করার পর আমরা এই যে অটোমেটিক অটোমেটিক কিন্তু ওদের একটা এই যে ইউটিউব চ্যানেল, এখান থেকে আমরা এই যে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলাম, অল বাটনে ক্লিক করে দিলাম, ঠিক আছে? ওদের কিন্তু আমাদের আমাদের নিয়ে গেলো ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর দেখুন এখান থেকে এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন।
সরি এখান থেকে অলরেডি অলরেডি কিন্তু আমার সাবস্ক্রাইব করা রয়েছে, আমি কিন্তু অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছি। আচ্ছা, একটা টাস্ক পূরণ না পর্যন্ত আরেকটা টাস্কে ওদের যাওয়া যাবে না, ঠিক আছে? একটা টাস্ক আগে পূরণ করতে হবে। এটা কিন্তু আমার লোডিং হচ্ছে, এটা কিন্তু আমাকে দিয়ে দিবে। আমার নেট কানেকশনটা একটু স্লো। আবার কি করতে পারবেন, আবার আরেকটি ইনকাম এখান থেকে করতে পারবেন। ওদের কিন্তু টুইটার অ্যাকাউন্টে যে রিকোয়েস্ট টাইম আউট এখান থেকে চলে গেছে। আবার কি করতে পারবেন, ওদের কিন্তু টুইটার যে অ্যাকাউন্ট রয়েছে ওইখান থেকে আপনারা জয়েন হয়ে ওদের টুইটার অ্যাকাউন্টে ফলো দিয়েও আপনাদের কিন্তু এখান থেকে কিছু কয়েন কালেক্ট করতে পারবেন। এই যে আমার কিন্তু মিশন কমপ্লিট কিন্তু চলে আসছে। এই যে এই যে আমার এখানে সাবস্ক্রাইব আপডেট এটা কিন্তু চলে আসছে। এখন এটা আসার পর আমি কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিলাম। এখন আমার স্টার্ট বাটন আবার যদি ক্লিক করি আমি, দেখুন স্টার্ট বাটন এখান থেকে আমার কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা রয়েছে, ঠিক আছে? ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা রয়েছে। এখন আমি যদি এখানে আবার চলে যাই, চলে যাবে, দেখুন আমার কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা রয়েছে। এখান থেকে আমার আমার কিন্তু আমার কয়েন ছিল মাত্র তিনটা, এখান থেকে দুইটা আরও বাড়িয়ে নিলাম, এখান থেকে হয়ে গেল পাঁচটা, ঠিক আছে? এখন আপনারা কী করবেন, আরও ইনকাম আরও কিছু সিস্টেম আছে। এখান থেকে দেখুন বুস্ট যে অপশনটা রয়েছে, বুস্ট, এখান থেকে বুস্ট অপশনে ক্লিক করবেন। আপনারা দেখতে পেয়েছেন কিনা জানি না, এখান থেকে বুস্ট অপশনে ক্লিক করবেন। বুস্ট অপশনে ক্লিক করার পর আমার কিন্তু স্টোরেজ লেভেল রয়েছে ওয়ান লেভেল, আমি এটাকে আপডেট করে নেব। তিন ঘন্টা পর আপডেট করলে এখান থেকে আমার টু লেভেল যাওয়ার পর এখান থেকে তিন ঘন্টা পর থেকে তিন ঘন্টা পর পর আবার এখানে ক্লেম করতে হবে। তো চলুন আমি এখান থেকে আপডেট করে নিচ্ছি, আপডেট করে নিচ্ছি। আপডেট করলে এখান থেকে জিরো পয়েন্ট ফোর কয়েন কিন্তু আমার কাছ থেকে এখান থেকে কেটে নিব। আমি চলুন এখান থেকে আপডেট আপডেট আপডেটে ক্লিক করলাম। এখান থেকে আপনারা আপডেটে ক্লিক করে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কয়েনগুলো কালেক্ট করতে পারবেন এবং স্পিডটা বাড়াতে পারবেন। আর একটা স্পিড আপনারা কীভাবে বাড়াবেন, এখান থেকে হোম বাটনে যাবেন। হোম বাটনে যাওয়ার পরে দেখুন এরকম একটা সিস এরকম একটা বক্স আপনারা দেখতে পারবেন, এরকম বক্স। এই বক্সটাতে আপনারা সরাসরি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ওমস নামে একটি অপশন আসবে। এই ওমসগুলো এখান থেকে দেখুন ওদের যত যত ধরনের যে এখান থেকে কিন্তু আপনারা আপনাদের কিন্তু এই যে আমার কিন্তু মাত্র পাঁচটা রয়েছে, এখান থেকে আটানব্বইটা এবং এই যে মনে করেন ষাটটা, এগুলো হলে আমি যদি এগুলো কিনতে পারি, এগুলো যদি আমি কিনে আমার স্পিডটা আরও বাড়বে, আরও দ্বিগুণ দ্বিগুণ হয়ে যাবে আমার স্পিডটা আরও, আমার যত মাইনিং স্পিড বাড়বে তত তত আমার কয়েন কালেক্ট হবে। এখান থেকে আপনারা সেকেন্ড পেজে যাবেন। সেকেন্ড পেজে যাওয়ার পর আরও কিছু আরও কিছু ওদের যে বাই করার জন্য আরও কিছু মোম আছে এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? তারপরে এখান থেকে চলে যাবেন এগে। এগে যাওয়ার পর দেখুন এখান থেকে যে ডিম, এই যে এই যে ডিমগুলো চলে আসলো, এই এই এগুলো কিন্তু এগুলো কিনলেও কিন্তু আপনাদের স্পিড আরও দ্বিগুণ হয়ে যাবে। এগুলো কিন্তু আপনাদের কত কয়েন দেয়, যত কয়েন হবে তত কয়েন দিয়ে কিনতে পারবেন। তবে আমি আমি রিকমেন্ড করবো এগুলো এগুলো আগে কিনবেন, এইগুলো আপডেট করবেন, যত আপডেট করবেন ততই কিন্তু আপনাদের স্পিডটা বাড়বে। আর seed অ্যাপস নিয়ে কিন্তু এই যে seed নিয়ে কিন্তু আমাদের অলরেডি আরও কয়েকটা ভিডিও চলে আসবে, আপনারা আপনারা কমেন্ট করলে আরও কিছু ভিডিও চলে আসবে। আর এটা কিন্তু কবে কনফার্ম কিন্তু নভেম্বর মাসে লিস্টিং হতে যাচ্ছে। এখান থেকে এয়ারড্রপে ক্লিক করবেন, এয়ারড্রপে ক্লিক করার পর এখান থেকে দেখুন ওদের seed সাবস্ক্রিপশনটা লাগবে, ওদের seed সাবস্ক্রিপশন করতে হবে এবং এটা কিন্তু আপনাদের না করলে হবে। এখান থেকে উইথড্রল অপশনটা কিন্তু ওদের চলে আসছে, এই যে উইথড্র কিন্তু এখান থেকে On chain airdrop, এটাও কিন্তু চলে আসলে। এই দেখুন এদের কত তারিখ ওরা উইথড্র দিবে, এখান থেকে দেখুন এটা কিন্তু চলে আসে নভেম্বর মাসের চব্বিশ তারিখ, নভেম্বর মাসের চব্বিশ তারিখ ওনারা উইথড্র দিয়ে দিবে। তারপর এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করবেন, এই যে এখানে এখানে প্রোফাইল প্রোফাইল অপশনে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেখুন এখান থেকে কানেক্ট টু টন ওয়ালেট, এখান থেকে কিন্তু আমাকে কানেক্ট করতে চাচ্ছে কোড টন ওয়ালেট। আর নিচে কিন্তু চলে আসছে যে কোন ওপেনিং, ওপেনিং যে যে গ্রোথ গ্রোথ গার্ডেন, এখান থেকে এখান থেকে বাজেট দিকে to our airdrop limited onchain, এটা এগুলো কিন্তু ওপেনিং, ঠিক আছে। আর এখান থেকে এখান থেকে কিন্তু seed যে কমিউনিটিটা আছে এখান থেকে আপনারা সরাসরি সরাসরি জয়েন হয়ে নেবেন। আর আমরা এখন টোন ওয়ালেটটা কানেক্ট করবো। seed টোন ওয়ালেটটা কীভাবে কানেক্ট করতে হয় সে নিয়ে যদি একটা ভিডিও চান সে সে নিয়ে আমরা কিন্তু একটা ভিডিও নিয়ে আসবো। আর আমাদের আমরা কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিব এবং টোন ওয়ালেট না আরও অন্যান্য ধরনের seed যত সিডের যত এই যত ধরনের অপশন রয়েছে আমরা সবগুলো কিন্তু আমরা এখান থেকে দেখিয়ে দিব, ঠিক আছে। এখান থেকে ডার্ক মোড, এখান থেকে হোয়াইট মোড করতে রাখ করে রাখতে পারবেন, ঠিক আছে। আমরা কিন্তু এই আপাতত মোটামুটি অনেকগুলো কাজ দেখানো শেষ। তারপর কিন্তু আপনারা অন্য একটা কাজও করতে পারবেন। এখান থেকে কিন্তু এই যে গেম খেলেও কিন্তু আপনারা এখান থেকে স্পিডটা বাড়িয়ে নিতে পারবেন, ওদের কাছ থেকে কয়েন কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু এই আমার কিন্তু তিন ঘন্টা পঁচিশ মিনিট পর এখান থেকে ফার্মিং নামে একটা অপশন আসবে, এখান থেকে ফার্মিং এখানে ক্লিক করলে আমার কিন্তু এই যে কয়েনটা ফার্মিং হতে থাকবে। এটা কিন্তু বিশাল একটা আপডেট, নভেম্বর মাসে তারা কনফার্ম কিন্তু লিস্টিং হতে যাচ্ছে, এক দেড় মাস মাত্র সময় রয়েছে। এটা কিন্তু আপনারা করতে থাকুন, ভালো পরিমাণে একটা প্রফিট আর্ন করতে পারবেন। আর যারা যারা হামস্টার করেছেন তা তারা কত কয়েন পর্যন্ত আপনারা লাস্ট পর্যন্ত পেয়েছেন সিজন ওয়ান ওভার হওয়ার পরে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু হামস্টার সম্পর্কিত সিজন ওয়ান সিজন টু সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু অলরেডি আমি দিয়ে রেখেছি, এগুলো কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর আজকে ভিডিওটি এই পর্যন্তই। কোনো পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।